নমস্কার বন্ধুরা, SOMNITA mini ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে পনেরোই এপ্রিল তথা বাঙালির নববর্ষের দিন। সকলকে আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই মিনি ব্লগটি স্টার্ট করছি। আজকে সকালবেলা গেছিলাম শ্রীরামপুর মাহেশের ঐতিহাসিক প্রাচীনতম শ্রী শ্রী জগন্নাথ প্রভুজিউর মন্দিরে। বছরের শুরুটাই প্রভুকে দর্শন করেই শুরু করলাম। তো চলুন একটু ছোট্ট করে পুরো মন্দিরটা ঘুরে দেখে নেওয়া যাক। বছরের প্রথম দিনের কিছু বিশেষ মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতন ব্লগটা এতটুকুই। খুব তাড়াতাড়ি আবারও নতুন কোনো একটি ব্লগে দেখা হবে। আশা করছি আপনাদের ব্লগটি দেখতে ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।